নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি নিরামিষ একটি রেসিপি নিয়ে। তা আজকে থালা সাজাচ্ছি, দেখতেই পাচ্ছেন কলাইয়ের ডাল আর মটর ডালের বড়া। আর এটা হলো একটা স্পেশাল আইটেম নিরামিষের, খুব সুন্দর। আগে কেউ করেছে কি না বলতে পারবো না। তা আমি কিভাবে বানাই সেটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তা আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে দেখলেন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা জারের মধ্যে জল নিয়ে এরম একটা গ্রেটার দিয়ে আমি ভালো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। গ্রেটারে যেভাবে কুচু পাতলা হয় সেইভাবে কেটে নিচ্ছি। এটা অবশ্যই গ্রেটারে করার চেষ্টা করবেন, কেননা যেহেতু পাতার মধ্যে পাতুরি হবে তার জন্য আমি এই গ্রেটার দিয়েই আমি ঘষে নেব আলুটাকে। ভালো করে আমি আলুটাকে ঘষে নেব। তা আপনারা খুব সাবধানে এইটা করবেন, না হলে হাত কেটে যাওয়ার ভয় থাকে গ্রেটারে। ওর জন্য আস্তে আস্তে যতটা পারবেন সাবধানে করার চেষ্টা করবেন। তা আমি সম্পূর্ণ আলুটা ভালো করে আমি গ্রেটারে করে নিলাম সুন্দরভাবে। দেখুন কতটা নোংরাও বার হয়ে গেছে, আলুর যে কষটা থাকে সেটা ভালো করে আমি ধুয়ে নেব। তিন থেকে চারবার আমি জল দিয়ে দিয়ে ভালো করে হালকা হাতে এরম করে ডলে ডলে আমি ধুয়ে নেব ভালো করে। তিন থেকে চারবার ধুলেই জলটা দেখবেন পরিষ্কার বার হয়ে যাবে। তা আমার ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার জলটা দেখেছেন কতক্ষণই পরিষ্কার বার হয়েছে। এবার আমি আলুটাকে ভালো করে নিংড়ে নিংড়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তা এইভাবে আপনারা হাতের মুঠোর মধ্যে নিয়ে নিংড়ে তুলে নেবেন, তাহলেই জলটা সম্পূর্ণ বার হয়ে যাবে। এবার কিছু মশলা এর মধ্যে ব্যবহার করব। মশলা বলতে কিছুই নাই সেরকম, নিয়ে নেব পোস্ত। আমি তিনটে আলুর মধ্যে নিয়েছি কুড়ি টাকার পোস্ত। এতটা পোস্ত আমি ভালো করে লঙ্কা দিয়ে শিলেতে বেটে নেব। অবশ্যই আপনারা পোস্তটা শিলে বাটার চেষ্টা করবেন। তো আমি শিলে ভালো করে পেস্ট করে নিয়েছি আর আলুর মধ্যেই পোস্তটা দিয়ে দিলাম। আর দেব স্বাদ মতো লবণ। এই রেসিপিটাতে কিছুই মশলা লাগে না, লাগে শুধু স্বাদের জন্য লবণ, লঙ্কা আর কালারের জন্য সামান্য একটু হলুদ আর পোস্ত আর কিছুটা বেশ পরিমাণে সর্ষের তেল। একটু সর্ষের তেলটা আর পোস্তটাই জাস্ট বেশি লাগে। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই রেসিপিটা এই প্রথম করলাম আর আমার বাড়ির সবাই চেটে পুটে খেয়েছে, মনে হয়নি যে নিরামিষ খাচ্ছে। খুব সুন্দর এর স্বাদ হয়। এবার আমি সর্ষের তেল দিয়ে বেশ দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তা আসছি দশ থেকে পনেরো মিনিট পর।
তা পনেরো মিনিট পর চলে এসেছি। এবার আমি নিয়ে নিয়েছি কটা কুমড়ো পাতা। তা কুমড়ো পাতার না পেলে আপনারা কলা পাতাতেও এই রেসিপিটা করতে পারেন। আমি কুমড়ো পাতা ছিল বলে আমি কুমড়ো পাতাতেই এই রেসিপিটা করেছি। তা কুমড়ো পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি এক চামচ থেকে দেড় চামচ মতো এইভাবে পাতার মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে হালকা হাতে আমি যেভাবে মুড়ছি আপনারা দেখে নিন। মোড়ার কথাটা তো আর বলে বোঝানো যায় না, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হয়। তা ভালোভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তা সুন্দরভাবে আমার প্যাক করা হয়ে গেল। এবার তাওয়ার মধ্যে এক ফোঁটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে যে পাতুরিটা কুমড়ো পাতার সঙ্গে মুড়লাম সেই পাতুরিটাকে এবার তেলের মধ্যে এপিঠ থেকে ওপিঠ করলেই দেখবেন কুমড়োর পাতাটা যে মরমরে ভাব থাকে সেটাও নরম হয়ে যাবে আর সুন্দরভাবে আমার শাঁকাও হয়ে যাবে। আর অবশ্যই এই সময় গ্যাসটা লো ফ্লেমে রাখবেন। আমি সব কটা এইভাবে রোল করে করে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো এরকম খুলে গেলেও কোনো অসুবিধা নেই, আমি আবারও ফোল্ড করে যাই উল্টো পিঠে করে দেব, তখনই ওটা আবার নরম হয়ে ঠিক আকার ধরে নেবে। তা সুন্দরভাবে দেখুন এইভাবে আমি মুড়ে দিচ্ছি। আবারও আমি একটা করে দেখাচ্ছি, আপনাদের অসুবিধা থাকলে আপনারা দেখে নিতে পারেন। সুন্দরভাবে এইভাবে না বেঁধে এইভাবেও রোল করা যায়। তো এটাও আমার করা হয়ে গেল। এটাও আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেব তাওয়ার মধ্যে। দিয়ে আমি আরও পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দেব। অবশ্যই আপনারা ঢাকা চাপা দিয়ে দেবেন আর গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন। দেখুন পাতাটা নরমও হয়ে গেছে আর খুলছেও না। এবার আমি দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা। আবার পাঁচ মিনিটের পর আমি উল্টে দেব। এক পিঠ আমার ভাবানো হয়ে গেল, আবারও এক পিঠ করে নেব। এইভাবে আমি সব কটাই পাতুরি সেঁকে নেব। আর এই রেস রেসিপিটা নিরামিষ যে আলু পোস্তর পাতুরি সেটা খুব সুন্দর খেতে ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে এই আলু পোস্তর নিরামিষ আলু পোস্তর পাতুরিটা। তা আমার সব কটা সেঁকা হয়ে গেল। এবার আমি একটা পাত্রে তুলে নেব আর পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। আবারও আমার যে কটা ছিল সে কটাও আমি সেঁকে নেব। এইভাবে আমি সব কটা পাতুরি আমি সেঁকে নেব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদের অবশ্যই জানাবো এই রকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে আর আমার পাশে থাকতে। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখে দেবেন যাতে আমি কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার আমি দেখুন একটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আলু পোস্তর পাতুরি আমার রেডি। দারুণ হয়েছিল এই পাতুরিটা খেতে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যে আমার সঙ্গে এইভাবে প্রথম থেকে থাকার জন্য। আর অবশ্যই জানাবো আমার নতুন বন্ধুদের অসংখ্য ভালোবাসা যে আমার এই ফুল পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।